বছরে কি এগুলো নতুন কালেকশন?
এগুলো সব নতুন কালেকশন আপডেট, চব্বিশের কোনো মাল নাই, সব পঁচিশের নতুন মাল ভাই।
আচ্ছা, চব্বিশের মাল নাই তো, সব পঁচিশের নতুন মাল।
আজকে সব গাভি দেখাবো, আপনার ছয়টা গাভি দেখাবো, গাভি আছে বিশটার মতো, কিন্তু ছয়টা দেখাবো না, প্রেগনেন্ট আজকে দেখাবো না।
আচ্ছা, আপনার পরিচয়? প্রেগনেন্ট দেখাবেন না?
মানে আমি চাচ্ছি যে বছরের শুরুতে যাতে কেউ বিপদে না পড়ে, মানে সব বাচ্চা সহকারে, বাচ্চা সহকারে গাভি খেলে কোনো রিস্ক নাই, না কোনো বিপদ পারবেন না।
সবই সবই দোয়াল দেখাবেন, বিপদে পড়বে না। কিভাবে গ্যারান্টি দেন দুধের?
গ্যারান্টি আপনার আমার এখানে আসবে, এসে দু একদিন থেকে দহন করে তারপরে নেবে।
আমরা যে বলি আসতে, তারপরে অনেকে আসে না, অনলাইনে বিশ্বাসের উপর নেয়, তাদের কিভাবে গ্যারান্টি দেন?
ও ভাই আমি খারাপ গরু কিনি না ভাই, আমি খারাপ গরু কিনি না, কারণ আমি নিজে আমি আমার নিজের টাকারও ময়া আছে, আমি কিনেও ভালো জিনিস, বিক্রি করে ভালো জিনিস।
তা তো অবশ্যই। আচ্ছা
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সাইদুল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এখান থেকে ফার্মের মালিক সাইদুল ভাই গাভী গরু বিক্রি করে। আমরা কিন্তু মাঝে মধ্যে প্রতি সপ্তাহে বলা যায় একটা করে প্রতিবেদন এই খামার থেকে দেখাই। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ। এখান আজকে সম্ভবত সবগুলোই দুধের গাভী এখান থেকে দেখানো হবে। তো দুধের গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, কিভাবে গ্যারান্টি পাবেন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সাইদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাইয়া।
বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা তো ভাই প্রতি সপ্তাহে যেগুলো দেখায় ইনশাল্লাহ কম বেশি সেল হয়ে যায়।
আচ্ছা, নতুন বছরে কি এগুলো নতুন কালেকশন?
এগুলো সব নতুন কালেকশন আপডেট, চব্বিশের কোনো মাল নাই, সব পঁচিশের নতুন মাল ভাই।
আচ্ছা, চব্বিশের মাল নাই তো, সব পঁচিশের নতুন মাল। আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয় মোহাম্মদ সাইদুল ইসলাম, আমি সাইদুল ডেয়ারির মালিক। আমার হচ্ছে জেলা পাবনা, উপজেলা চাটমোহর, মথুরাপুর ইউনিয়ন পরিষদের তিন প্রথম যে খামারটি আর তিন তোমার দুইটা খামার টোটাল,
আচ্ছা, খামার কিন্তু সাইদুল ভাই দুইটা।
দুইটা খামার। জি
আচ্ছা, বিশেষ করে মনে হয় বড় গাভীগুলো আপনার ওই তিন নাম্বার শেডে থাকে নাকি?
জি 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 জি
আচ্ছা, আর এই খামারে দোয়াল গাভী বেশি থাকে।
হ্যাঁ, এখানেও বড় গাভি থাকে, মাজরা গাভি থাকে, মানে সব থাকে ভ্যারাইটিস।
আচ্ছা, তো মোটামুটি আপনাদের চাহিদা অনুযায়ী দুই খামারে সব ধরনের গাভী রাখা হয়, একদম ছোট দাম থেকে শুরু করে হাই দামের গরু পাওয়া যায়।
জি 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 ভাই আজকে সব গাভি দেখাবো, আপনার ছয়টা গাভি দেখাবো।
আজকে কি কালেকশন দেখাবো?
গাভি আছে বিশটার মতো, কিন্তু ছয়টা দেখাবো না, প্রেগনেন্ট আজকে দেখাবো না।
প্রেগনেন্ট দেখাবেন না?
মানে আমি চাচ্ছি যে বছরের শুরুতে যাতে কেউ বিপদে না পড়ে, মানে সব বাচ্চা সহকারে, বাচ্চা সহকারে গাভি খেলে কোনো রিস্ক নাই, না কোনো বিপদ পড়বে না।
সবই সবই দোয়াল দেখাবেন, বিপদে পড়বে না। কিভাবে গ্যারান্টি দেন দুধের?
গ্যারান্টি আপনার আমার এখানে আসবে, এসে দু একদিন থেকে দহন করে তারপরে নেবে।
আমরা যে বলি আসতে, তারপরে অনেকে আসে না, অনলাইনে বিশ্বাসের উপর নেয়, তাদের কিভাবে গ্যারান্টি দেন?
ও ভাই আমি খারাপ গরু কিনি না ভাই, আমি খারাপ গরু কিনি না, কারণ আমি নিজে আমি আমার নিজের টাকারও ময়া আছে, আমি কিনেও ভালো জিনিস, বিক্রি করে ভালো জিনিস।
তা তো অবশ্যই। আচ্ছা, বাজার কেমন দেখলেন পঁচিশে?
বাজার এখন ভাই পঁচিশ সালে বাজার অরিজিনালি ভাই ঠান্ডার জন্য কম, এই জন্যই বাইরের যারা কাস্টমার এরা খুব কম আসতেছে, যার জন্য চাহিদাটা কম।
চাহিদা কম, বাজার কম থাকে।
হ্যাঁ চাহিদা কম থাকলে বাজার একটু কমই থাকে।
আচ্ছা, তার মানে গরুর দাম কম।
জি গরুর দাম কম এখন।
সর্বনিম্ন কেমন দাম আছে আজকে?
ও ভাই আমি তো সবসময় বড় মাজরা গাভি রাখি, তো এখানে আমার সর্বনিম্ন ধরেন এক লাখ পঁচানব্বই, একশো পঁচানব্বই, উপরে আড়াই লাখ টাকা, দুশো পঞ্চাশ।
একশো পঁচানব্বই। উপরে কত দাম আছে? দুশো পঞ্চাশ। দুধ কত থেকে কতর মধ্যে হবে?
আপনার সর্বনিম্ন আঠারো লিটার, সর্বোচ্চ পঁচিশ লিটার,
পঁচিশের গাভীও আছে, আঠারোর গাভীও আছে।
আঠারো গাভি আছে।
চলেন এক এক করে দেখি গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে ঠিক আছে।
এক নম্বর সিরিয়ালে সাইদুল ভাই বিগ সাইজের একটা সুন্দর প্রিন্টের গাভী নিয়ে আসলেন। গরুটা দেখে বেশ ইয়াং লাগতেছে বাচ্চা সহ।
জি ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
কি জাতের গাভী এটা? Holstein Friesian.
জি জি না একদম প্রথম দেন ভাই, দুই দাঁত ভাই, দুই দাঁত ভাই।
ইয়াং বললাম, ভুল বললাম? মাত্র দুই দাঁত। ধরবো দাঁতটা, চলেন তো একটু দাঁতটা দেখি।
হ্যাঁ অসুবিধা নাই।
দুই দাঁত, প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
আপনার মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, বিটি বাচ্চা।
কোলে হচ্ছে বিটি বাচ্চা। দেখি একটু বাচ্চাটা দেখার ব্যবস্থা করে দেন। এ হচ্ছে বাচ্চা। বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চাটা আজকে আপনার ভাই ছয় দিন, ছয় দিন একদম ভাই দেখতেই বুঝতেছেন না, লাভ লাভ পারতেছে ভাই।
ছয় দিন। সুস্থ সবল না? আচ্ছা, গাভীও সুস্থ সবল। দেখি গাভীকে একটু খাদ্য দেন।
হাতে দাও, হ্যাঁ দাঁত ধরা দাও।
দাঁত কি ধরা যাবে না? একটু দাঁতটা ধরে দেখান তো কেউ। দাঁত বলছেন দুইটা, দুই দাঁতই বের হবে না চার দাঁত হবে না তো আবার?
জি আচ্ছা দেখান, ভিডিও দেখান, অসুবিধা নেই।
আচ্ছা দেখি, দুই দাঁত হোক আর চার দাঁত হোক। ধরেন কাকা, হ্যাঁ শক্ত করে ধরেন। একটু শক্তিশালী ইয়াং গরু তো, একটু ধরেন দুইজন। হ্যাঁ এখন ধরেন কাকা, একটু সরেন, আমাদের দেখতে দেন। চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত, প্রথম বাচ্চা।
চার দাঁত না, চার দাঁত, প্রথম বিয়ান ভাই, প্রথম বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা, ছয় দিন বয়স বলছেন।
জি জি
এগুলো কতবার করে টানা হচ্ছে?
ও ভাই এটা আমি এখন সারাদিনে তিন টান দেই ভাই, তিন টান।
তিন টান। কত লিটার পাওয়া যায় তিন টানে?
আমি তিন টান এখন সতেরো টাকা পাচ্ছি, সতেরো থেকে আঠারো লিটার।
সতেরো লিটার। এগুলো গ্যারান্টি কত লিটার যাবে?
এটা ধরেন বিশের কাছাকাছি দুধ হবে, বিশের কাছাকাছি দুধ হবে।
বিশের কাছাকাছি দুধ হবে, বিশ পূর্বে না নাকি?
জি না না আপনার এখন তো আমি সতেরো টাকা রানিং পাচ্ছি, বিশ পূর্বে।
তাহলে কি বিশ পূর্বে?
জি
আচ্ছা, বিশের তাহলে গ্যারান্টি দেন, বিশ কেজি গ্যারান্টি।
আর বিশের গ্যারান্টি তো ভাই, গ্যারান্টি।
দাম কত?
ও ভাই দাম তো আজকে চাবো না, যত বছরের শুরুতে নতুন প্রোগ্রাম করতেছি ভাই, দাম চাইলে ভাই আড়াই লাখ টাকা, বিক্রি করে দুই লাখ তিরিশ হাজার, দুশো তিরিশ,
আর বিক্রি করলে দুইশো তিরিশ। দুইশো তিরিশ, চার দাঁতের প্রথম বিয়ানের একটা বিশ কেজি দুধের গাভী, গ্যারান্টি আছে তো নাকি?
বিশ বিশ কেজি দরকার জি গ্যারান্টি আছে। জি ভাই
চলেন আমরা দুই নম্বরের গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
দুই নম্বর সিরিয়ালে সাইদুল ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি জি ও ভাই এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা কি জাতের গাভী? এটা একটা হান্ড্রেড হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জি ভাই।
আচ্ছা, কালো বেশি হলেও জাত আগেরটার চেয়ে এটার ভালো।
এটা অনেক ভালো, আর একটা বড় সাইজে বড় ভাই।
আচ্ছা, দাঁত কয়টা?
ও ভাই এটাও দাঁত দুইটা ভাই, দুই দাঁত ভাই, কোয়ালিটি ভাই।
মাত্র দুই দাঁত। পোলেটি কি বাচ্চা কোলে?
এটা বকনা বাচ্চা ভাই।
আগেরটা তো দুই দাঁত দেখাতে গিয়ে চার দাঁত বের হয়েছে।
না এগুলো ভাই দুই দাঁতই ভাই, একই ভাই।
আচ্ছা, এটা দুই দাঁতই। এটা ছেলে না মেয়ে বাচ্চা?
জি জি ভাই। এটা মেয়ে বাচ্চা ভাই, বিটি বাচ্চা।
এটাও বিটি বাচ্চা। কতবার করে টানা হচ্ছে এখন?
ও ভাই এটা গতকালকে বাচ্চা দিছে, রাত্রেও দোয়ান আছে দুইবার, সকাল ভোরও একবার দোয়াইছি।
পেটের নিচে তো পানি নাকি, দুধ করা বলি আমরা।
হ্যাঁ পানি আছে, দুধ করা। জি জি।
কত লিটার পাওয়া যাচ্ছে?
ও ভাই এটা ধরেন দুধ যত কমই হোক এটা বিশের উপরে থাকবে।
বিশ কেজি প্লাস দিবে।
এখন আমি শাল দুধ বানাচ্ছি মোটামুটি, কালকে চার পাঁচবারে পনেরো ষোলো লিটার দোয়ান হয়েছে।
জন্মফুল পড়ছে, জন্মফুল টুল ক্লিয়ার, পরিপূর্ণ দুধ দিবে কতদিন পরে?
জন্মফুল একদম ক্লিয়ার, ক্লিয়ার ভাই। ও ভাই এগুলো পরিপূর্ণ দুধ আসতে তা মিনিমাম পনেরো দিন লাগবে, পনেরো দিন।
আরো প্রায় পনেরো দিন। এখন যদি কেউ দুধ দেখে নিতে চায় পরিপূর্ণ সুযোগ দিবেন?
হ্যাঁ সুযোগ দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, দাম কত?
ও ভাই এটার দাম চাচ্ছে ভাই তিন লাখ টাকা, তিন লক্ষ।
তিন লক্ষ। কথা বলার সুযোগ আছে?
কথা বলার সুযোগ আছে।
এটা কি সবচেয়ে দামি নাকি এর চেয়ে দামি আছে?
না এর চেয়ে দামি গরু আছে ভাই,
তিন লক্ষ টাকা দাম চাওয়া, দুধ বিশটা গ্যারান্টি আছে।
বিশ টাকা গ্যারান্টি আছে বুঝি ভাই।
চলেন আমরা তিন নম্বরে যে গাভী রয়েছে, তিন নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু মিডিয়ামের চেয়ে বড় সাইজের, বিগ সাইজের মধ্যেই পড়ে এগুলো।
জি জি।
কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই।
দাঁত কয়টা?
এটার দাঁত ভাই চারটা হয়েছে, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা ভাই, ফার্স্ট বাচ্চা, ছেলে বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
চার দাঁত, ফার্স্ট বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু টান দিয়ে বের করে দেন তো একজন, ষাঁড় বাচ্চাটা একটু ভালো করে দেখাই।
বাচ্চাটা অনেক বড় সড়ো ভাই, একদম জেনুইন, মানে কোনো ধরনের সমস্যা নেই, নিখুঁত বাচ্চা।
আচ্ছা, খুদ নাই তো কোনো নাকি? নিখুঁত বাচ্চা। আচ্ছা, বয়স কতদিন?
সাত দিন ভাই, এক সপ্তাহ।
এক সপ্তাহ। কতবার করে টানেন?
ও ভাই এটা দুই টান দিচ্ছি।
এখন দুই টানই দেওয়া হচ্ছে।
জি জি জি।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
ও ভাই আমি এটা এটা রানিং এখন সতেরো হাজার পাচ্ছি।
সতেরো থেকে আঠারো।
আঠারো, আপনার দর্শক ভাই এসে দেখে নিতে পারবে।
গ্যারান্টি কত লিটার দেওয়া যাবে?
গ্যারান্টি আঠারো লিটারই ভাই, এটা আঠারো লিটারের গ্যারান্টি।
আঠারো লিটারের গ্যারান্টি। দাম কত চাচ্ছেন এটার?
ও ভাই এটার দাম একটাই ভাই, একদম একদম হচ্ছে দুই লাখ টাকা, দুই লক্ষ।
একদম কত? দুই লক্ষ। একশো পঁচানব্বই গরু কই তাহলে আছে?
হ্যাঁ একশো পঁচানব্বই পরের সিরিয়ালটা দেখাবো,
আচ্ছা, এটা হচ্ছে দুইশো এক দাম, দুধ আঠারোটা পোলেটি মেনেই গ্যারান্টি।
পনেরো গ্যারান্টি ভাই।
চলেন আমরা পরবর্তী যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো দর্শকদের দেখে। চার নম্বর সিরিয়ালে সাইদুল ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই।
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, Holstein Friesian.
Holstein Friesian. বয়স কয় দাঁত?
ও ভাই এটা আপনার বয়স জানেন ভাই আট দাঁত ভাই, আট দাঁত ভাই।
আট দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা তৃতীয় নম্বর বাচ্চা,
ধন্যবাদ আপনাকে সঠিক বর্ণনা দেওয়ার জন্য। আট দাঁত, তিন নম্বর বাচ্চা।
তিন নম্বর বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা?
এটা ছেলে বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
আজকে নয় দিন ভাই, নয় দিন।
নয় দিন। এটা আবার কি প্রিন্টের বাচ্চা হয়েছে?
ও ভাই এটা হচ্ছে আপনার সাদা কালোই, কিন্তু একটি আর কি মানে মাঝখানে ফুট নিচার
আচ্ছা, তবে এগুলো তো হলিস্টিয়ান ফ্রিজিয়ানেরই বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা। জি
আচ্ছা, এগুলো কতবার করে টানা হচ্ছে?
ও ভাই এগুলো সব দুই টান ভাই, দুই টান,
দুই টান। আর এমনিতেও দ্বিতীয় তৃতীয় রাউন্ডের গরুগুলো কিন্তু দুই তিন দিন গেলেই দুই টানই দেওয়া যায়।
দুই টানই হ্যাঁ বেশি দেবে। জি জি জি।
এগুলো কত লিটার দুধ দিচ্ছে দুই টানে এখন?
ও ভাই এটা আপনার জেনুইন দুধ চলে আসছে ভাই সতেরো আঠারো লিটার চলে আসছে ভাই।
সতেরো আঠারো লিটার চলে আসছে। গ্যারান্টি কত লিটার দেওয়া যাবে?
ও ভাই এটা ভালোভাবে কাঁচা ঘাস মাস খাওয়ালে বিশ কেজি দুধ দেবে ভাই।
বিশ কেজি দুধ দিবে।
জি ভাই
কাঁচা ঘাস না দিতে পারলে শুধু দানাদার দিলে আঠারো কেজি সতেরো কেজি হবে।
আঠারো কেজি থাকবে। জি জি জি।
দাম কত চাচ্ছেন?
ও ভাই এটার দাম একটাই এক লাখ পঁচানব্বই হাজার।
একশো পঁচানব্বই। একশো পঁচানব্বই। দরদাম করার সুযোগ আছে কি?
না না ভাই এটা একটাই দাম ভাই, এক লাখ পঁচানব্বই হাজার।
আচ্ছা, আমার তো মনে হচ্ছে যে গরু সবচেয়ে বড় এখন পর্যন্ত দেখানো এটা, এবং সবচেয়ে দাম কম এটার
জি জি জি। ও ভাই এটার দাম কম একটাই উদ্দেশ্য ভাই, এগুলোটার একটু বয়স বেশি।
বয়সের কারণে।
জি জি।
গাভী কি বয়সে বুড়া হয়? একটা মন থেকে কথা বলবেন,
ও ভাই আসলে গাভী কোনো সময় বয়সে বুড়া হয় না ভাই, গাভী খাওয়াতে বুড়া হয়।
বয়সে কিন্তু গাভী বুড়া হয় না, খাওয়াতে টেক কেয়ারে এইগুলোতে বুড়া হয়।
জি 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 জি।
তো এটা তো ফিটনেস ভালো আছে।
ও ভাই এই গাভীটার সব দিক দিয়ে ভালো, আমি একদম সত্য কথা বলছি। আসলে এই গাভীটার ধরেন যে চারটা বান আছে ভাই, একদম দোয়ানোর মতো বান, আর গাভীটার বডিও ভালো, বাচ্চা হয়তো নয় দিন বাচ্চার বয়স।
এগুলোটা বেশ পর্তায় গরু।
হ্যাঁ মানে পড়তে।
একশো পঁচানব্বই, একটু সম্মানী করে দিন, পাঁচটা হাজার টাকা কম দিই, একশো নব্বই করে দিই।
জি।
নতুন বছর কোনো গরুতে কিছু বলিনি, একশো নব্বই।
ও ভাই নব্বই বেচলে লাভ হবে না, এখন আপনি বলছেন আমি রাখলাম, যান অসুবিধা নেই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। আজকে প্রতিবেদনের সবচেয়ে বড় সাইজের গাভী কিন্তু এই গাভীটা।
জি ভাই এটা সবচেয়ে বড় গাভী ভিডিওর,
আচ্ছা, বাচ্চা সহ এটা যে বাচ্চা নিয়ে আসা হয়েছে, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের কোলে কি বাচ্চা?
ও ভাই ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু মায়ের কাছে যেতে দেন তো দেখি। অরিজিনাল বাচ্চা তো, এই যে কাঁচা নাভির বাচ্চা।
একদম অরিজিনাল বাচ্চা ভাই, বাচ্চা লাভই ভরা, সাত দিন ভাই।
ষাঁড় বাচ্চাটার বয়স কয়দিন? সাত দিন। গাভীর দাঁত কয়টা?
ও ভাই জেনান ছয় দাঁত ভাই।
ছয় দাঁত, খিল আছে দুই পাশে।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, দুই নম্বর বাচ্চা না?
জি ভাই।
কতবার করে টানা হচ্ছে?
ও ভাই এটা তিন টান দিচ্ছে, বড় গাভী তো।
তিন টান দেওয়া হচ্ছে।
জি জি জি।
কত লিটার বানানো হচ্ছে?
ও ভাই এই গাভীটা আপনার এখন আমি রানিং বিশ বাইশ পাচ্ছি, কিন্তু দুধ হবে পঁচিশ লিটারের গ্যারান্টি।
আচ্ছা, এই একটা গাভী তো পঁচিশ কেজি দুধের গাভী, তাহলে তো সকালে কিন্তু পনেরো ষোলো লিটার এক টানে হতে হবে,
এই একটা গাভী পঁচিশ লিটারের গ্যারান্টি। ও ভাই সকালে যে আমি আমি যদি এখন দোয়াই তাও আপনার চোদ্দো পনেরো কেজি দুধ হবে এখন দোয়াই একবারে ভাই।
একবারে হবে। আচ্ছা, এগুলো দুই টানে গ্যারান্টি কত লিটার?
দুই টানের গ্যারান্টি পঁচিশ লিটার, পঁচিশ লিটার গ্যারান্টি।
পঁচিশ লিটার গ্যারান্টি আছে। ষাঁড় বাচ্চা সহ দাম কত চাচ্ছেন এটার?
ও ভাই এটা দাম চাবো না ভাই, এটাও লাস্ট বড় গাভী ভাই, দাম তাহলে সাড়ে তিন লাখ, যদি কেউ নেয় তাহলে একদম আড়াই লাখ টাকা, দুশো পঞ্চাশ ভাই, দশ হাজার টাকা লিটার ভাই,
ছোট্ট করে। হ্যাঁ হ্যাঁ, দুইশো পঞ্চাশ, দশ হাজার টাকা লিটার না? দশ হাজার টাকা লিটারে বিগ সাইজের একটা পঁচিশ লিটার দুধের গাভী।
বিশ হাজার গাবে পঁচিশ হাজার দুধের গাবে। জি ভাই
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
ছয় নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। আগেরটা ছিল গাভীর মধ্যে সবচেয়ে বড়, আর এটা যতগুলো বাচ্চা আছে তার চেয়ে এই বাচ্চাটা সবচেয়ে বড়।
জি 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 বাচ্চাটা অনেক বড় ভাই, বাচ্চাটার ওজন আছে ভাই পঞ্চাশ কেজির উপরে ভাই।
বয়স কিন্তু সব বাচ্চার মতোই মনে হচ্ছে। কি জাতের গাভী?
ভাই গাভী হচ্ছে ভাই জার্সি ফ্রিজিয়ান।
Jersey Friesian.
জি জি জি।
দাঁত
ও ভাই দাঁত জেনুইন চারটা ছিল, ছয়টা হচ্ছে।
কেউ বাচ্চা দেখেই নিবে ইনশাল্লাহ।
ও ভাই বাচ্চাটা ওদের আপনার যে ভবিষ্যতে যে আপনার পাঁচ ছ লাখ টাকা সার হয়, এই এই সেই সার।
আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা বলছেন?
দাঁত ভাই জেনুইন চারটা ছিল, ছয়টা হচ্ছে, দ্বিতীয় ছেলে বাচ্চা হয় আজকে মাত্র দুই দিন ভাই, মাত্র দুই দিন, এত বড় ভাই।
ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান, ছেলে বাচ্চা। বাছুরের বয়স কয়দিন? মাত্র দুই দিনে বাচ্চা এত বড়, মাশাআল্লাহ। এটা ফ্রিজিয়ান বাচ্চা পড়ছে না?
ও ভাই এটা হচ্ছে আপনার বিরাকের বাচ্চা, বুঝছেন, বিরাক
ব্রাক, আচ্ছা ব্রাক সিমেনের বাচ্চা, ফ্রিজিয়ান একটু অস্ট্রেলিয়ানও মিক্স থাকতে পারে।
জি মিক্স থাকতে পারে। জি ও ভাই এটা ভাই সকালবেলা দোয়াইছি, রাত্রেও দোয়াইছি, মানে ও ভাই এটা বিশ কেজি দোয়াই ভাই, বিশ কেজি ভাই, বিশ কেজি খুব ভাই
আচ্ছা, কতবার করে টানতেছেন? এগুলো কত লিটার দুধ হবে একটা ধারণা দেন। বিয়েন দেওয়া গরু বিশ কেজি দুধ হবে। আচ্ছা, গ্যারান্টি কি দেওয়া যাবে?
একদম জেনারেল গ্যারান্টি দাদা ভাই, বিশটা গ্যারান্টি ভাই।
বিশটা গ্যারান্টি। দাম কত?
ভাই দাম ভাই দাম তো চাবো না ভাই, বছরের শুরুতে প্রোগ্রাম করতে দাম ছাড়া দশ হাজার রাগ করবে, দাম ছাড়লে আড়াই লাখ, নিলে দুই লাখ বিশ।
দুধ বিশটা গ্যারান্টি।
হ্যাঁ বিশটা গ্যারান্টি, বিশ দুই লাখ বিশ দাম।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নম্বরটা হচ্ছে zero one seven nine seven six zero six seven seven two.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
সব কিছু আছে
দর্শকদের উদ্দেশ্যে নতুন বছরে কোনো মেসেজ?
আমার ভাই। মেসেজ ভাই একটাই, আসলে আমাদের এখানে বেশ কিছু খামারই আছে, কিন্তু আমার অনেক ধরেন আমার একটা গাভী কোনো দর্শকের পছন্দ হলো, কিন্তু যদি নেক্সট আমার এখানে একজন আমার এক কাকা আছে, আমি নাম বলবো না, কারণ সে কিছু আমাদের সামনে বদনাম করে।
হুম হুম
কিন্তু আসলে আপনার কাছে একটাই উদ্দেশ্য, আসলে যদি আমার গাভী আপনার পছন্দ হয় কোনো কারোর কান কথা নিয়েন না, আপনি সরাসরি আমার ফার্মে আসবেন, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনার থেকে দেখে শুনে গাভীগুলো সংগ্রহ করবেন।
সঠিক। তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।